তেরোশো শতকের শুরুর দিকে এই দেওয়ালটা ফ্রাইবার্গ শহরে তৈরি করা হয়, যাতে আশেপাশের শত্রু বা অতর্কিত আক্রমণ থেকে এই শহরকে রক্ষা করা যায়। তো তেরোশো শতকের শুরুর দিকে এই ওয়ালগুলো যে তৈরি হয়েছে সেগুলো পাথর কেটে কেটে ইট তৈরি করা হয়। এবং সেই সময় আমি একটু কাছে থেকে দেখাই যে পাথর কেটে কেটে বানানো। এবং সেই সময় এত বছর আগে সিমেন্টের ব্যবহার ছিল না। তো সিমেন্টের ব্যবহার না থাকার কারণে এখানকার মানুষদেরকে ভাবতে হয়েছে যে কিভাবে তারা এই দেওয়ালের যে বাঁধন, যে গাঁথুনি, এটাকে শক্ত করে ধরে রাখবে। তো ইউরোপে ইউরোপে যেটাকে আমরা পনির বলি, পনির খুবই পরিচিত। এবং পনিরের একটা বৈশিষ্ট্য হচ্ছে যে এদের মধ্যে মানে শক্ত করে যে আটকে ধরে রাখার যে ক্ষমতা, বাঁধন, সেটা বেশ শক্তিশালী হয়। তো কাদামাটি বা প্রথমে আমাদের দেশে বা বাংলাদেশে যে আগের দিনের যে অনেক আগের যে বাড়িঘরগুলো, সেখানে কাদা ব্যবহার করা হতো, ক্লে। তো এখানে সেই কাদা যাতে এখানকার মাটি যেহেতু কিছুটা বালি মাটি এবং পাথুরে, বাংলাদেশের মতো ক্লে সয়েল এখানে নেই, তো সেজন্য সেই মাটিটাকে যাতে শক্ত করে আটকে ধরে রাখা যায় তার জন্য মাটির সাথে পনির মিশিয়ে তৈরি করা হয়। এবং ওই সময় এই দেওয়াল তৈরি করাটা এই শহরের মধ্যে একটা টপ প্রায়োরিটি ছিল, মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ তাদের শহরের নিরাপত্তার জন্য। তো যার কারণে শহরে যত শহরে এবং আশেপাশে যত পনির তৈরি হতো, তো সমস্ত পনির এই এই স্ট্রাকচার তৈরির কাজে ব্যবহার করা হতো। এবং জার্মানির খুবই একটা পরিচিত বেকারিগুলোতে এবং খাবারের দোকানগুলোতে তখন এই পনিরের আর কি অভাব দেখা দেয়। এবং তখন ওরা এই এরিয়া এরিয়াতে পনিরের পরিবর্তে তখন ওরা ডিম দিয়ে, ডিমের ভেতরেও যেহেতু মানে একটার সাথে আরেকটাকে বাঁধন তৈরি করার একটা ক্ষমতা আছে, যেজন্য আমরা পুডিং বানাই, তো তখন ওরা আয়ার, জার্মান ভাষায় ডিমকে আয়ার বলে, ডিম দিয়ে তারা এক ধরনের কেক তৈরি করে পনিরের বিকল্প হিসেবে। তো এই দেওয়ালটা আমি আপনাদেরকে আরেকটু ঘুরে ঘুরে দেখাচ্ছি। আমি এর লিঙ্ক দিয়ে রাখবো ডেসক্রিপশনে। আরও ডিটেলস যদি আপনারা এর হিস্ট্রিটা জানতে চান তাহলে আপনারা সেখান থেকে দেখতে পারবেন।